Hello everyone, good morning. আমার মিনি একটি ব্লগে তোমাদের জানাই আরও একবার welcome. তো সকাল সকাল দেখো চুটকি মেরে একদম বিছানাটাকে তুলে নিলাম। আরে না না, এটা করতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে। আর আজকেও সকালে উঠে দেখছি যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কিন্তু সকাল থেকে নয়, রাত্রি থেকেই হচ্ছে। আর এই বৃষ্টির সময় কিন্তু আর কিছু হোক না হোক ভালো কিন্তু ঘুমটা হয় বলো। আর বৃষ্টি তো হতেই থাকবে, কিন্তু কাজ তো আর থেমে থাকবে না। তার জন্য কিন্তু সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। আর জামা কাপড় কেচে কিন্তু ঘরের ভিতরেই মিলতে হবে, কারণ বাইরে হচ্ছে দেখো বৃষ্টি। আর বৃষ্টির জন্য দেখো আমাদের ব্যালকনিতেও পুরো জল জমে গিয়েছে। আর বৃষ্টির সময় দুপুরবেলা যেই শুতে আসবো, এই পাখিগুলো এসে কাঁচের মধ্যে টোকাটুকি শুরু করে দেবে। আসলে ওদের মুখের প্রতিচ্ছবি এই কাঁচের মধ্যে পড়ে, আর ওরা দেখতে পায়, সেই নিয়েই ওরা টোকাটুকি শুরু করে দেয়। এটা কিন্তু বৃষ্টি হলে আরও বেশি বেশি আসে। আর এরা কি খায় জানো তো, ওই বেল গাছের মধ্যে অনেক পোকা থাকে, ওইগুলাই কিন্তু এরা খায়। আজকে আমি দেখতে পেলাম। তো যাই হোক, এটা কিন্তু রোজকার রুটিন। আর এখানেও দেখো দুটো বসে রয়েছে। বাই।